হরে কৃষ্ণ। চাতুর্মাসের প্রথম একাদশী কামিকা একাদশী ব্রত পালন করতে হবে একুশ জুলাই দু হাজার পঁচিশ সোমবার। আজকে আমরা কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। অনেকে প্রশ্ন করেন যে একাদশীতে তুলসীতে জল দান করা যায় কিনা, এর উত্তর আমরা কিন্তু এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা থেকেও পেয়ে যাব। যদিও আমরা অনেকবার আলোচনা করেছিলাম যে একাদশীতে তুলসীতে জল দান করা যাবে, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী প্রণাম প্রভৃতি একাদশীতেও করা যাবে, কিন্তু এরপরে অনেকে প্রশ্ন করেন যে আসলে করা যাবে কিনা। আমরা শাস্ত্র প্রমাণ সহ কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম অনেকবার। তো এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, যেটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে, এই ব্রতের মাহাত্ম্য কথা কিন্তু আমরা একই দৃষ্টান্ত দেখতে পাবো যে একাদশী ব্রতের দিনও তুলসীতে জল দান করা যাবে, তুলসী স্পর্শ, তুলসী প্রদক্ষিণ, পূজা আরতি প্রভৃতি করা যাবে এবং এর মাহাত্ম্য সম্পর্কে আমরা জানব। একাদশীতে যদি কেউ তুলসীতে জল দান করেন তাহলে যমও তার কাছে আসতে ভয় পান। তো আজকে আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। কামিকা একাদশী ব্রত শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, শ্রাবণ মাসের প্রথম একাদশী অর্থাৎ চাতুর্মাসের প্রথম একাদশী ব্রত, এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে একুশ জুলাই দু হাজার পঁচিশ সোমবার। শুধুমাত্র আমেরিকা কানাডাতে রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে কুড়ি জুলাই ব্রত। যারা আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশে রয়েছেন এবং Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে কুড়ি জুলাই। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই ব্রত একুশ জুলাই সোমবার। অর্থাৎ যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, নিশ্চিন্তে একুশ তারিখ সোমবার ব্রত পালন করবেন। ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত একুশ জুলাই সোমবার, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত একুশ জুলাই সোমবার এবং যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন, ইউরোপ মহাদেশের সকল দেশে, আফ্রিকার সকল দেশে ব্রত একুশ তারিখ সোমবার আপনারা সঠিকভাবে ব্রত পালন করবেন। তো আমরা জেনে গেলাম যে কোন দিন ব্রত পালন করতে হবে। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয় এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই কামিকা একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একাদশীতে তুলসীতে জল দান করা সহ প্রতিদিন বছর তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই তুলসীতে জল দান করা, প্রতিদিন তুলসী মহারানীকে প্রণাম করা, স্পর্শ করা, আরতি করা প্রভৃতির কি মাহাত্ম্য এবং একাদশী যে হরিবাসর তিথি, এই দিনে ভগবানকে আরতি করা, ঘৃত প্রদীপ দিয়ে আরতি করা, দীপদান করার কি মাহাত্ম্য, এই সকল বিষয় আমরা কিন্তু জানতে পারবো। তো চলুন আমরা এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শ্রবণ করি, এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এবং আমাদের আজকের আলোচনা শেষের দিকে পারণের সময়সূচি দেওয়া থাকবে সারা বিশ্বের একশো একান্নটি স্থানের একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। তো শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিক একাদশী ব্রতের কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম এবং তার মাহাত্ম্য কি তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী, অত্যন্ত কৌতূহলী।
প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ ও প্রজাপতি ব্রহ্মাকে একই প্রশ্ন করেছিলেন এবং প্রজাপতি ব্রহ্মা যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতা কে এবং সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা আমি সবিশেষ জানতে ইচ্ছা করি। তিনি বিস্তারিতভাবে জানতে চেয়েছিলেন। আপনি কৃপা করে তা জানালে আমার জীবন ধন্য হবে। এ জগৎবাসীর মঙ্গলের জন্য নারদমুনি কিন্তু এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন ব্রহ্মাজির নিকট এবং ব্রহ্মাজি যে উত্তর প্রদান করেছিলেন পরবর্তীকালে গত দ্বাপরের ক্ষেত্রে একই উত্তর কিন্তু যখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ভগবানও কিন্তু একইভাবে উত্তর প্রদান করেছিলেন। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি পূর্বে বলেছিলাম যে নারদমুনি যে প্রশ্ন করেছিলেন, যে উত্তর তিনি চেয়েছিলেন সেটি নিজের জন্য নয়, এই জগৎবাসীর জন্য, এই জগৎ জীবের মঙ্গলের জন্য, আমাদের মঙ্গলের জন্য, সমগ্র পৃথিবীর সমগ্র বিশ্ববাসীর মঙ্গলের জন্যে, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। অর্থাৎ আমরাও যেন মনোযোগ সহকারে শ্রবণ করি এবং তা পালন করি, সেই কারণেই ব্রহ্মাজির এই নির্দেশ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ বাজপেয় যজ্ঞ করলে যে ফল লাভ হয়, এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শুধুমাত্র পাঠ করলে বা শ্রবণ করলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। যারা পুণ্য লাভের প্রত্যাশী, অনেক পুণ্য লাভ করতে চায়, তাদের জন্য এই সিদ্ধান্ত। কৃষ্ণ ভক্তগণ পুণ্য লাভ করতে চান না, কারণ পাপ এবং পুণ্য উভয়ই কিন্তু এই জড়জগতের বন্ধনের কারণ। কিন্তু ভক্তগণ ভগবত ধামে গোলক বৃন্দাবনে ফিরে যেতে চান, তো সেই কারণে তারা পাপ এবং পুণ্যের ঊর্ধ্বে থাকেন, কারণ তারা সর্বদাই ভগবানের প্রেমময় সেবায় সর্বদা যুক্ত থাকেন। কিন্তু যারা সকাম কর্মী, যারা পুণ্য লাভের প্রত্যাশী, তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত হচ্ছে, কারণ তাদেরকেও ভগবান মোটিভেটেড করেছেন এই একাদশী ব্রত পালন বা নানা প্রকার বিধিনিষেধ প্রয়োগের মাধ্যমে। তো তাদের উদ্দেশ্যে ভগবানের যে সিদ্ধান্ত সেটি হচ্ছে, যদি কেউ প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে, এই কামিকা একাদশী ব্রত বিশেষভাবে পালন করে এবং ভগবানের বিশেষভাবে পূজা অর্চনা করে, তাহলে সেটি অপরিমিত পুণ্যফল প্রদান করে, যেটি কখনোই পরিমাণ করা যায় না। আনলিমিটেড পুণ্যফল সে প্রাপ্ত হবে ভগবানের সেবা পূজা অর্চনার মাধ্যমে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর তীর্থ, এই সমস্ত তীর্থ দর্শনের সমস্ত ফল শুধুমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। অর্থাৎ আপনি গঙ্গায় স্নান করবেন, গঙ্গা দর্শন করবেন, গোদাবরীতে স্নান করবেন, গোদাবরী দর্শন করবেন, কাশীতে আপনি দর্শন করবেন কাশীধাম, নৈমিষারণ্য পুষ্কর তীর্থ দর্শন করবেন, আপনি অবগাহন করবেন, স্নান করবেন, প্রণাম করবেন, প্রার্থনা করবেন। এই তীর্থগুলি দর্শনের যে ফল লাভ হয় শুধুমাত্র একাদশী ব্রত পালন করলে আর আপনি বিশেষভাবে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আদি করলে, কৃষ্ণ পূজার মাধ্যমে এই সমস্ত তীর্থ দর্শনের যে ফল তার কোটিগুণ ফল লাভ করা যায়।
আমি প্রায় তিন চার দিন পূর্বে একটি প্রশ্ন পেয়েছিলাম। একজন প্রশ্ন করেছিলেন যে আমি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছি, তাই তীর্থ দর্শন করতে যেতে পারছি না, শুধু মায়াপুর, বৃন্দাবন সব প্রভৃতি তীর্থধাম আমি দর্শন করতে যেতে পারছি না, কি করণীয়? কিন্তু এখানে কিন্তু উত্তর প্রদান করা হয়েছে যে সঠিকভাবে একাদশী ব্রত পালন করা এবং হরিনাম জপ করা, ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে সমস্ত তীর্থ দর্শনের কোটিগুণ ফল তিনি লাভ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে তুলসী মহারানীকে প্রতিদিন প্রদক্ষিণ করা, কারণ তুলসী মূলে সাড়ে তিন কোটি তীর্থ অবস্থান করেন। তাই প্রতিদিন তুলসী প্রদক্ষিণ করার মাধ্যমে সমস্ত তীর্থ প্রদক্ষিণ করার, তীর্থ পরিক্রমা করার ফল লাভ হয়। ব্রহ্মাজি আরও বললেন যে সাগর অরণ্য রয়েছে, এরকম পৃথিবী দানের যে ফল, এই পৃথিবী আমরা দান করতে পারবো? কারণ পৃথিবীকে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে না। কিন্তু যদি কোনো রাজা, কারণ পূর্বে হাজার হাজার বছর পূর্বে কিন্তু একজন রাজাই সমগ্র পৃথিবী শাসন করতেন, হ্যাঁ, তো সেই সমস্ত রাজাদের ক্ষেত্রেও যদি এরকম হতো যে তিনি সমগ্র পৃথিবী শাসন করছেন আর সমগ্র পৃথিবী তিনি কাউকে দান করে দিয়েছেন, বিশাল পুণ্য ফল। তো সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করা যায় এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে। আমরা তো পৃথিবী দান করতে পারবো না এবং গাভী দান করা কিন্তু সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে, কিন্তু এই কামিকা একাদশী ব্রত পালন করলে পৃথিবী দানের ফল এবং সমস্ত গাভী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল লাভ হয়। যারা সর্বদাই পাপপূর্ণ সাগরে নিমগ্ন রয়েছে, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। যারা সর্বদা পাপে রত, তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় হচ্ছে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা। ব্রহ্মাজি বলছেন এই রকম পবিত্র পাপ দূরকারী শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। অর্থাৎ সব থেকে শ্রেষ্ঠ ব্রত, পাপ দূরকারী শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। ব্রহ্মাজি বলছেন যে একাদশী ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। স্বয়ং ভগবান শ্রী হরি এর মাহাত্ম্য কীর্তন করেছেন। ব্রহ্মাজি নারদমুনিকে বলছেন যে একাদশী ব্রতের মাহাত্ম্য কে কীর্তন করেছেন? স্বয়ং ভগবান শ্রী হরি, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা একাদশী ব্রত পালন করেন তারা কখনোই দুঃখপ্রাপ্ত হন না। একাদশী ব্রতের ক্ষেত্রে যারা রাত্রি জাগরণ করেন, রাত্রি জাগরণ করে হরিনাম জপ করেন বা হরিনাম কীর্তন করেন বা শাস্ত্র অধ্যয়ন করেন, গীতা ভাগবত পাঠ করেন, সেক্ষেত্রে তারা কখনোই দুঃখপ্রাপ্ত হন না। এরকমটি ভগবানের সিদ্ধান্ত। কিন্তু একাদশীতে রাত্রি জাগরণ করা সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা বিশ্রাম গ্রহণ করবেন, পরদিন সকালে, পরদিন ভোরে উঠে আপনারা স্নান করে মঙ্গল আরতি, হরিনাম জপ, ভগবানের সেবা পূজা আদি করবেন। আর যাদের পক্ষে সম্ভব, বিশেষ করে যারা ব্রহ্মচর্য পালন করছেন, ব্রহ্মচারী রয়েছেন বা মন্দিরবাসী ভক্তগণ রয়েছেন বা গৃহে থেকে যাদের পক্ষে সম্ভব রাত্রি জাগরণ করা, আপনারা রাত্রি জাগরণ করে আপনারা ভগবানের যে নাম রয়েছে হরিনাম জপ কীর্তন করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে যে এই ব্রত যারা পালন করেন, একাদশী ব্রত যারা পালন করেন, তারা কখনোই নিম্নজনে প্রাপ্ত হন না। তারা কখনোই কীট পতঙ্গ পাখি প্রভৃতি যে নিম্নজনে রয়েছে সেগুলি, নিম্ন জন্ম রয়েছে সেগুলি প্রাপ্ত হন না। এরপর ব্রহ্মাজি বর্ণনা করবেন এখন তুলসী মহারানীর মাহাত্ম্য প্রসঙ্গে। প্রতিদিন তুলসী মহারানীর সেবা, জলদান, আরতি, প্রদক্ষিণ, স্পর্শ, প্রণাম প্রভৃতির যে মাহাত্ম্য সেটি এখন ব্রহ্মাজি বিশেষভাবে বর্ণনা করবেন। এবং ভগবানকে তুলসীপত্র দিয়ে সেবা পূজা করা, তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করা প্রভৃতির যে মাহাত্ম্য।
ব্রহ্মাজি বলছেন, কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। কেশবপ্রিয়া তুলসী মহারানীকে বলা হয়েছে কেশবপ্রিয়া, ভগবান শ্রী কেশবের অত্যন্ত প্রিয়। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমঃ। আমরা তুলসী মহারানীর প্রতিদিন আরতি করছি, তিনি হচ্ছেন কৃষ্ণ প্রেয়সী। স্বয়ং ব্রহ্মাজিও বলছেন তিনি হচ্ছেন কেশবপ্রিয়া, ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয়। যিনি কেশবপ্রিয়া তুলসী পত্র দিয়ে প্রতিদিন ভগবান শ্রী হরির পূজা করেন, ব্রহ্মাজি বলছেন যে পদ্ম পাতায় যেরকম জল টলমল করে, জল কিন্তু পদ্মপাতার সঙ্গে মিশে থাকে না, জল টলমল করে এবং একটা সময় পড়ে যায়, তো সেরকমভাবে তিনিও পাপে নির্লিপ্ত থাকেন। পদ্মপাতায় জল থাকলেও সেই জল কিন্তু পদ্মপাতার সঙ্গে সেটি কিন্তু মিশে যায় না। তো এই জড় জগতে থাকলেও সেই সকল জীবেরা যারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন, যারা সর্বদা তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীহরির পূজা করেন, তারা এই পাপপূর্ণ কলিযুগে এই জগতে থাকলেও তারা পাপে লিপ্ত হন না। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায়, অর্থাৎ তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজায় ভগবান যেরকম সন্তুষ্ট হন, ভগবানকে মণি মুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমে ভগবান ততটা প্রীত হন না। আপনি ভগবানকে কোটি কোটি টাকার মণি মুক্তা আদি দিয়ে ভগবানের পূজা করবেন, ভগবান ততটা প্রীত হবেন না। আপনি শুধুমাত্র একটি তুলসীপত্র দিয়ে ভগবানকে পূজা করেন, ভগবান সব থেকে বেশি সন্তুষ্ট হন। যিনি ভগবান কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ দূর হয়ে যায়, তার সমস্ত জন্মের সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, যিনি তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন। ব্রহ্মাজি আরও বলছেন এই প্রসঙ্গে, হে নারদ, যিনি তুলসী মহারানীকে প্রত্যহ অর্থাৎ প্রতিদিন, ইচ অ্যান্ড এভরি ডে, প্রতিদিন, বছর তিনশো পঁয়ষট্টি দিন, ব্রহ্মাজি বলছেন যিনি প্রতিদিন তুলসী মহারানীকে দর্শন করেন, দেখেন তুলসী মহারানীকে, তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি প্রতিদিন তুলসী মহারানীকে স্পর্শ করেন, তার এই পাপ মলিন দেহ পবিত্র হয়। আমি প্রশ্ন পেয়েছিলাম অনেকের থেকে, অনেকে বলে থাকেন যে একাদশীতে তুলসী মহারানীকে স্পর্শ করবে না, কী ধরনের সিদ্ধান্ত তারা প্রদান করে? এই ধরনের মন গড়া সিদ্ধান্তে আপনারা কর্ণপাত করবেন না। অসুরেরা এই ধরনের মন গড়া সিদ্ধান্ত প্রদান করে থাকে যা কোনো শাস্ত্রে নেই, তারা কোনো শাস্ত্র প্রমাণ দেখাতে পারবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে জ্যোতিষ শ্রীকৃষ্ণ সংবাদ উল্লেখ রয়েছে, স্বয়ং ব্রহ্মাজি বলছেন একাদশী সহ প্রতিদিন তুলসী মহারানীকে যারা স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়ে যায়। প্রতিদিন তুলসী মহারানীকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় এবং তাকে জল সিঞ্চন করলে, অর্থাৎ প্রতিদিন তুলসী মহারানীকে জল দান করলে, প্রতিদিন জল দান করলে মানে কি একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই তুলসী মহারানীকে জল দান করা। তাহলে কি হবে? প্রতিদিন তুলসী মহারানীকে জল সিঞ্চন করলে অর্থাৎ জল দান করলে যমও তার কাছে আসতে ভয় পান। এর মানে হচ্ছে যে তাকে কখনোই তার অন্তিম সময়ের পর যমালয়ে যেতে হবে না, নরকে যেতে হবে না, যারা প্রতিদিন তুলসীতে জল দান করেন একাদশী রবিবার সহ। তার মানে যারা আপনাকে নিষেধ করছে যে একাদশীতে তুলসীতে জল দিও না, তারা চাইছে যেন আপনি নরকে যান। তাদের কথা শুনবেন না, কারণ তারা আপনাকে কখনোই শাস্ত্র প্রমাণ দিবে না। শাস্ত্রে রয়েছে একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে এবং যারা প্রতিদিন তুলসী মহারানীকে জল দান করবে তারা তাদেরকে কখনোই আর নরকে যেতে হবে না।
ভগবান শ্রী হরির চরণে তুলসী প্রতিদিন অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। যারা প্রতিদিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করেন তারা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। স্বয়ং ব্রহ্মাজি এরকমভাবে বলছেন। এখন ব্রহ্মাজি উল্লেখ করবেন যে একাদশী ব্রতের দিন ভগবানকে দীপদান করার মাহাত্ম্য, ভগবানকে ঘৃতপ্রদীপ দিয়ে আরতি করার মাহাত্ম্য। যে ব্যক্তি হরি বা আসরে অর্থাৎ একাদশী দিনে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। চিত্রগুপ্ত হিসেব করে শেষ করতে পারবেন আপনার পুণ্যের সংখ্যা। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। যারা একাদশীতে ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করেন, দীপ দান করেন ভগবানের সম্মুখে, তাদের পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে রাজন, আমি আপনার কাছে সমস্ত পাপ দূরকারিণী এই কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি সমস্ত প্রকার পাপ দূরকারী এবং মহাপুণ্য ফলদায়ী এই একাদশী ব্রত পালন করবেন এবং এই ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শ্রদ্ধা সহকারে পাঠ করবেন বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন, অর্থাৎ তিনি বৈকুণ্ঠ ধাম, ভগবত ধাম প্রাপ্ত হবেন। হরি বল। তো এই হচ্ছে এই কামিকা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা কিন্তু আলোচনা করেছি এই ব্রতের মাহাত্ম্য থেকে, যেটি ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। তো অবশ্যই আপনারা সঠিকভাবে সঠিক দিনে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। আপনি নিজে ব্রত পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলেই বিশেষভাবে প্রত্যেকটি একাদশী ব্রত সহ এই কামিকা একাদশী ব্রত যেন পালন করেন। এখন আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে রয়েছে ব্রতের তারিখ এবং সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের তারিখ, আবার বলছি ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।